সবাইকে বলছি, আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত। এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি, কিন্তু সিচুয়েশন, টাইমিং।
এই সেই বাঘিনী নারী যিনি সেনাবাহিনীর সাথে কি আচরণটাই না করেছিল, এই কারণে তিনি লাইভে এসে ক্ষমা চাচ্ছেন। এমন বিহেভের পরেও সেনাবাহিনীর সেই অফিসার তাকে শান্ত রাখার জন্য চেষ্টা করেন এবং তার সাথে নম্র ব্যবহার করেন। ভাই, এই নারীর আচরণ দেখে মনে হচ্ছিল তিনি পুরো থানাকে মাথায় উঠিয়ে নাচাচ্ছেন। হয়তো ভিডিওর ফুটেজগুলো দেখে আপনিও বুঝে গিয়েছেন আমি কি বলতে চাচ্ছি। এমন নারী মানুষ আমি খুব কমই দেখেছি। এদিকে সেনাবাহিনীর প্রধান এই বিষয়টি দেখে তিনি সেই সেনা অফিসারের প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলেন। ভাই, বিশ্বাস করেন, বিষয়টি দেখে আমারও ভালো লেগেছে। আমাদের দেশের প্রতিটি সেনাবাহিনী যেন এমন হয় সেই কামনাই করি। এবং এই নারী সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।